খাবারের ভিন্নতা কার না ভালো লাগে? প্রতিদিন একই স্বাদের বেগুন ভাজি না খেয়ে ভিন্ন স্বাদের ক্রিস্পি বেগুন ভাজি একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের ক্রিস্পি বেগুন ভাজি। একটা বলে নিয়ে নিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং টমেটো সস ও শেষে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতার একটু সামান্য একটু তেল দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে এক করে নিব। এরপরে একটা একটা করে বেগুন দিব। বেগুনগুলোতে খুব ভালো করে এপিট ওপিট করে ভালো করে মেখে নিব। নিয়ে সব থেকে বেটার হয় যদি আপনারা 10 মিনিট রেস্টে রাখতে পারেন, তাহলে বেগুনের ভিতরে এই মশলার মিশ্রণটা ভেতরে যে এটা বেশি জুসি এবং টেস্টি হয়ে উঠবে। এরপর আমি এই ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের মধ্যে শুধু এপিট ওপিট করে ডিপ করে নিব, এটাই হচ্ছে কাজ। আর এরপরে নিয়ে আমি সবগুলো একসাথে করে নিলাম। দেখেন অলমোস্ট হয়ে গেছে আমার বেগুনের প্রিপারেশনটা রেডি। খুবই কম সময়ে এবং খুবই ইয়ামিভাবে এই বেগুনটা ভেজে নেওয়া যায়। আপনারা বেগুনের অল্টারনেট হিসেবেও রোজার সময় এই বেগুন ভাজাটা সার্ভ করতে পারেন। গরম গরম খুবই মজা এই বেগুন ভাজিটা খেতে এবং দেখতেও তেমন সুন্দর। দেখেন আমি আপনাদের শব্দটা শোনানোর চেষ্টা করেছি, একেবারে গরম গরম বেগুন ভাজি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং বিভিন্ন রকম রান্নার টিপস ও সহজভাবে রান্না পরিবেশন করার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। খুব কম সময়ে ইফতারের বেস্ট আইটেম হিসেবেও আপনারা একবার ট্রাই করে দেখতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।